কিছু ভুল হয়ে যায় তোর, তোকে তো এক্ষুনি বললাম, পাগলি মনে হয়।
আর
আমার কিন্তু শরীর খারাপ, আর ঠাম্মা পাঁপড় খেতে চেয়েছে, আর যার জন্য সোনালীকে ডেকেছি। সোনালী মার্কেটে যাবে, আর এই যে সোনালী হাতে টাকা তুলে দিলাম। এই যে সোনালী এখন বাজার করতে যাবে, দেখা যাক সোনালী কি কি বাজার করে। আর সোনালী তুই যেটা আনবি ভালো করে শুনে নে, ময়দা নিয়ে আসবি, পাঁপড় নিয়ে আসবি, সাদা রিফাইন তেল নিয়ে আসবি, ঠিক আছে? আজকের এখন পাঁপড় খাবো, আর রাত্রে কিন্তু বন্ধুরা আমরা লুচি খাবো। তো এখন এই বাজারগুলো তুই করে নিয়ে আয়, ঠিক আছে? আমি আসলে কিন্তু পাঁপড় ভাজবো, ঠিক আছে? যা চলে যা। তো বন্ধুরা বোন কিন্তু বাজার করতে যাচ্ছে, তো যা তাড়াতাড়ি চলে যা। বন্ধুরা বোন কিন্তু বাজার করতে গেছে, ওকে আমি সমস্ত কিছু বলে দিয়েছি।
এ মেজদা কি বললি কি বললি ভুলে গেছি।
তোর কি সমস্ত কিছু ভুল হয়ে যায় তোর?
আর
তোকে তো এক্ষুনি বললাম। বন্ধুরা ও কিন্তু ভুলে গেছে। তো শোন কি কি বাজার নিয়ে আসবি, 1 কেজি ময়দা, 1 কেজি সাদা রিফাইন তেল, আর একটা বড় পাঁপড়, ঠিক আছে? মনে থাকবে? কি কি বললাম বলতো?
1 কেজি ময়দা, 1 কেজি সাদা তেল আর 5।
আবার ভুলে গেছি। 1 কেজি ময়দা, 1 কেজি রিফাইন তেল, আর একটা বড় পাঁপড়, এক প্যাকেট আর কি, ঠিক আছে?
ও হ্যাঁ।
যা। বন্ধুরা বোন কিন্তু পাঁপড় নিয়ে চলে এসছে, এইবার কিন্তু পাঁপড় ভাজবো। এই যে পাঁপড় নিয়ে এসছে, তেল নিয়ে এসছে, এদিকে ময়দা নিয়ে এসছে, এখন কিন্তু আমরা পাঁপড় ভাজবো। চলুন দেখা যাক। বন্ধুরা এই যে তেল ঢালছি, এইবার কিন্তু পাঁপড় ভাজবো। কড়াই কিন্তু গরম হয়ে গেছে।
ঠান্ডা না ঢালতে হাই আর ঢালিনি পাপড়ে দিতে হয়ে যাবে।
ব্যাস যত। বন্ধুরা এই যে পাঁপড় ভাজবো, নতুন নতুন রান্নি তো, তাই দেখছি পাঁপড়ের গায়ে খুব ময়লা, তাই পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাঁপড় নাকি ময়দা? পাঁপড় দিয়ে বন্ধুরা এখন এই যে পাঁপড় ভাজছি, দেখুন ওই যে, ও বাবা কি গরম। আপনারা বলবেন পাঁপড়টা কেমন ভাজা হয়েছে। তুলে নিবা।
তুলুন না।
পাঁপড় কিন্তু ভাজা হয়ে গেছে। আমা খাও, খেয়ে বলো কেমন লেগেছে। ভেজেছি দেখো আসলে ভাজা হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা।
আমি মনে করলাম কিরম ভাজে টাজে, তার ঠিক নেই, তো দেখেছি এখন ভালোই।
বাহ, শুনে খুব ভালো লাগলো। এরপরে আজকের তো তোমার আমার লুচি খাবো আমি।
আবার সাতটা লুচি খাবো, লুচি ভাজবো।